সত্যিকারের সিঁদুর সুস্মিতাকে পরিয়েছেন সাহেব। কথা সিরিয়ালের বিয়ের ভিডিও প্রমাণস্বরূপ প্রকাশ্যে এনে নেটপাড়ায় বলেছে, বিয়ে তো হয়েই গেল, তাহলে কি সত্যি সত্যি বিয়ে করছেন সাহেব সুস্মিতা? নমস্কার আমার মিষ্টি প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছি তোমাদের প্রিয় জুটি সাহেব সুস্মিতার ভিডিও নিয়ে। সাম্প্রতিক কথা সিরিয়ালের একটা ভিডিও ঝড়ের বেগে ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে শুটিং চলছে, কিন্তু সত্যিকারের সিঁদুর পরিয়ে দিচ্ছেন পর্দার অগ্নি ওরফে সাহেব ভট্টাচার্য কথা ওরফে সুস্মিতাকে। আজকের ভিডিওতে আমরা সেটাই জানবো, আদৌ কি সত্যি বিয়ে করেছেন সাহেব সুস্মিতা? তো চলো বেশি না বকে আজকের ভিডিওটি শুরু করা যাক। কথা সিরিয়ালের একটি অদেখা ভিডিও প্রকাশ্যে আনা হয়েছে এই ধারাবাহিকের ফ্যান পেজের তরফ থেকে, যেখানে দাবি করা হয়েছে সাহেব সত্যি সুস্মিতাকে সিঁদুর পরাচ্ছে। কারণ সেই ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে পর্দার পুরোহিত একটি কুনকেতে সত্যিকারের সিঁদুর ঢালছেন, যেমনটা বাস্তবের বিয়েতেও হয়। তারপর দেখা যাচ্ছে কথা এবং এভি পাশাপাশি বসে আছে, অর্থাৎ সাহেব ভট্টাচার্য এবং সুস্মিতা দে। ক্যামেরা তাদের দিকে তাক করা, আর ক্যামেরা রোল হতেই সাহেব ওই সিঁদুরটা সুস্মিতাকে পরিয়ে দেন। আবার একই সঙ্গে সাহেব বলে ওঠে, আমাকে বলেছে নাকে ফেলতে হবে। এই ভিডিও বর্তমানে খুব ভাইরাল। সিনেমা, সিরিয়াল সিরিজের জন্য অভিনেতা অভিনেত্রীদের একাধিকবার বিয়ের পিঁড়িতে বসতে হয়, তা কোনো কিছুই সত্যি নয়, সব নকল, সবই অভিনয়। আর সে কথা তো সকলের জানা। কিন্তু কথা ধারাবাহিকের অনুরাগীদের মতে এটা নাকি সত্যি বিয়ে, কারণ আবির বা অন্য কিছু নয়, সত্যিকারের সিঁদুর দিয়ে সুস্মিতার সিঁথি রাঙিয়েছেন সাহেব। ভিডিওর সঙ্গে লেখা আছে, মানুষের থেকে অনেক কথা শোনার পর আমি যে আগেই ঠিক বলেছিলাম সেটা প্রমাণিত হলো, ওটা আসল সিঁদুর ছিল। আরেকজন লেখেন, একদম আসল সিঁদুর, এই রকম সিঁদুর আমি আমার মাকে পরতে দেখেছি এবং এই সিঁদুর আমাদের বাড়িতে ঠাকুরকেও পরানো হয়, এটা সত্যিকারের সিঁদুর, কোনো আবির টাবির নয়। তৃতীয়জন লেখেন, আমি তো প্রথম থেকেই জানতাম ওটা আসল সিঁদুর ছিল। চতুর্থ ব্যক্তি লেখেন, বিয়ে তাহলে হয়েই গেল। পঞ্চম ব্যক্তি লেখেন, এটা হলে আমি তো খুব খুশি। এই বিষয়ে জানিয়ে রাখি, ধারাবাহিকের কাজ করতে গিয়ে সাহেব সুস্মিতার খুব ভালো বন্ধুত্ব হয়েছে। যদিও বা এই কাজের আগে দুজন দুজনকে সেভাবে চিনত না, কিন্তু তাদের বন্ধুত্ব দেখে, তাদের অনস্ক্রিন অফস্ক্রিন রসায়ন দেখে তাদের ভক্তদের ধারণা তারা নির্ঘাত প্রেম করছেন। আবার অনেকে মনে করেন সাহেবের সঙ্গে নতুন সম্পর্ক হওয়ার জন্য সুস্মিতা পুরনো সম্পর্ককে ভেঙে বেরিয়ে এসেছেন। তাদের বেশিরভাগ ভক্তরাই বলেছেন পর্দার এই জুটিকে বাস্তবে তারা একসঙ্গে দেখতে চান। আর এই নিয়ে সাহেব সুস্মিতাকে বারবার প্রশ্ন করলে তারা বারবার একই উত্তর দিয়েছেন, তারা খুব ভালো বন্ধু। কিন্তু অনুরাগীদের মন কি আর শোনে? অনুরাগীরা তবু কোথাও আশা নিয়ে বসেছিল তারা দুজনে হয়তো গোপনে প্রেম করছেন, হঠাৎ একদিন সেটা প্রকাশ করবে তাদের ভক্তদের সঙ্গে। আর এইসব কিছুর মাঝে উঠে আসলো এই বিয়ের ভিডিও। ব্যাস, আবারও সাহেব সুস্মিতার ফ্যানেরা এই ভিডিওতে শুরু করলো তাদের মতামত।
নিয়ে চিন্তা করছিল, কারণ আমরা আমি যতদূর জানি যে সুব্রতদা মানে সুব্রত ভট্টাচার্য, ওনার একটা ডিমেনশিয়া বা ওরকম একটা অসুখ মানে ওনার হয়েছে, যেটা ওরা বলছিল, মানে সাহেবও বলছিল, ওর মাও বলছিলেন যে এরকম, ফলে সাহেব চাইছিল যে পরের বছর ওরা বিয়েটা সেরে নেবে।
নিবেদিতা অনলাইনে সুস্মিতার এক ইন্টারভিউতে সুস্মিতার সামনে প্রশ্ন রাখা হয়, সাহেব ভট্টাচার্য এবছরে বিয়ে করছে, তো পাত্রী হিসেবে কি আমরা সুস্মিতাকে ভাবতে পারি? উত্তরে সুস্মিতা জানায়, দেখা যাক না কি হয়। তো এটা থেকে তোমরা কি বুঝলে তা কমেন্টে জানাও। আর সাহেব সুস্মিতার এই বিয়ে নিয়ে তোমাদের কি মতামত সেটাও কমেন্টে জানাতে ভুলো না।
হ্যাঁ, তো আমরা কি এখন থেকে তোমাকে সাহেবের পাত্রী হিসেবে ধরতে পারি?
দেখা যাক না কি হয়।
দেখা যাক না কি হয়। Point to be noted.
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর যদি কথা অগ্নির ফ্যান হও তাহলে ভিডিওটি শেয়ার করে দিও কথা অগ্নির ফ্যানেদের মধ্যে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।